বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যেভাবে বঙ্গ বিজেপি বিরোধ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে সমর্থন জানিয়ে সাধারণ মানুষ নিজেদের মোবাইল নিয়ে স্বতঃস্ফূর্তভাবে বিজেপির সদস্য পদ গ্রহণ করছে। আগামীকালই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় পেট্রাপোল যাব বলে জানালেন অর্জুন সিং। পঙ্কজ দত্তের মৃত্যু নিয়েও তাকে খুন করা হয়েছে, রাজ্য সরকার তাকে খুন করেছে বলে অভিযোগ তার। তৃণমূল নেতা কুণাল ঘোষকে শকুনি মামা বলে কটাক্ষ করে বলেন, তিনি ব্যানার্জি পরিবার অর্থাৎ মুখ্যমন্ত্রী পরিবারকে ধ্বংস করার শপথ নিয়েছে। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঠান্ডা লড়াই চলছে, কে ভালো কাজ করেছে এই নিয়ে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা এ রাজ্যের তৃণমূলের নেতারা চুরি করে নিয়ে যাচ্ছে। রবিবার সকাল থেকে শ্যামনগর নেহরু মার্কেট এলাকায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তার সঙ্গে উপস্থিত রয়েছেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব। আর এই অভিযানে ব্যাপক সাড়া পড়েছে বলে দাবি প্রাক্তন সাংসদের।
না না, সাধারণ মানুষ এগিয়ে আসছেন। ভারতবর্ষে হিন্দুদের বাঁচতে গেলে, পৃথিবীদের হিন্দুদের বাঁচতে গেলে ভারতীয় জনতা পার্টির মেম্বার হতে হবে হলে নিশ্চিতভাবে একটা মানসিক বল, মানসিক সাপোর্ট পাওয়া যাচ্ছে। বিশেষ করে আজকে পশ্চিমবাংলা পাশেই পূর্ব বাংলাতে যে অবস্থা চলছে, হিন্দু নিধন হচ্ছে, সেখানকার জন্যে ভারতীয় জনতা পার্টি যখন যেভাবে লড়াই দিচ্ছে, কালকেই আমরা পেট্রাপোল বর্ডারে যাব। সব যত গাড়িগুলো এখান থেকে ওদেরকে জিনিসপত্র যায় বাংলাদেশে, আজকে ডক্টররা বিরোধ করছেন। ডক্টররা বলছেন কোনো যারা হিন্দু নিধন করছে, মুসলমান কোনো পেশেন্ট, বাংলাদেশি পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করব না। সেখানে আমাদের একটা কর্তব্য আছে, তাই জন্য আমরাও কালকে যাব। আজকে আমরা বিশেষ করে বেরিয়েছি এই মেম্বারশিপের জন্যে। মানুষ নিজে নিজে মোবাইল নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা মেম্বারশিপ নেওয়ার জন্যে।
বঙ্গের সনাতনী কি বার্তা দেবেন? বঙ্গের সনাতনী কি বার্তা দেবেন মেম্বারশিপের ক্ষেত্রে?
না না, বঙ্গ সনাতন ধর্মের মানুষ যারা আছেন তারা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছেন, নাহলে দু লাখ ছত্রিশ হাজার ভোট পেতেন না। এখন তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর দিকে যাচ্ছে, যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি এই রাজ্যের মন্ত্রী আছেন, তিনি বলছেন মুসলমানদের আবাদি বাড়াতে হবে আর হিন্দুদের আবাদি কমাতে হবে। যে সিদ্দিকুল্লাহ চৌধুরী বিধানসভা দাঁড়িয়ে এই কথা বলছেন আর সরকার মুখে কুলুপ দিয়ে বসে আছে, সেই রাজ্যে সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য নিজেই এগিয়ে আসে।
বিএনপি ধরা পড়েছে, বিএনপি নেতা ধরা পড়েছে কলকাতায়।
এখানে মেটিয়াব্রুজ, কলকাতাতে আপনি কিড স্ট্রিট ধরুন, পার্ক সার্কাস ধরুন, পার্ক স্ট্রিট ধরুন, এইসব এলাকাতে ব্যাপকভাবে ওই বাংলাদেশের যারা জঙ্গিরা আছে, বিএনপি সদস্যরা আছে, তারা ঢুকে গেছে।
আত্মগোপন করে আছে, জঙ্গি আত্মগোপন করে রয়েছে প্রচুর।
জঙ্গিরা আত্মগোপন করে আছে, এখান থেকে ফান্ড কালেকশন করছে, এখান থেকে আর্মস কালেকশন করছে, এখান থেকে ড্রাগস নিয়ে যাচ্ছে। ওখানকার যারা মুসলমানরা যারা ইসকনের উপরে হামলা করছে তাদেরকে ড্রাগ অ্যাডিক্ট বানিয়ে দিয়েছে। যেরকম আপনারা জানেন পাকিস্তানে আতঙ্কবাদীদেরকে সবসময় ড্রাগ অ্যাডিক্ট বানিয়ে এইসব ঘটনা করানো যায়, সেম জিনিস ফেন্সি ড্রিল এখান থেকে বাংলা থেকে পাঠানো হচ্ছে, ওখানে ড্রাগ পাঠানো হচ্ছে, ব্যাপকভাবে ওখানে জঙ্গি তৈরি করা হচ্ছে।
পঙ্কজ দত্ত চলে গেল, পঙ্কজ দত্ত চলে গেল, অকালে চলে গেল পঙ্কজ দত্ত।
পঙ্কজ দত্ত একটা প্রতিবাদী মুখ ছিলেন, এই সরকার তাকে মেরে ফেলেছে। আজকে এক মাস ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলেন, ওনার brain stroke, multi organ failure হয়ে গেছিলো। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একটা জিনিস মানুষকে বুঝতে হবে, ওনার বিরোধিতা করলেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তা সত্ত্বেও পঙ্কজবাবু যেভাবে লড়াই দিতেন, যেভাবে মানসিকভাবে লড়াই করতেন, যেভাবে মানুষ কাছে নিজের কথা তুলে ধরতেন, তার তিনি তা নিশ্চিতভাবে মৃত্যু হয়েছে, কিন্তু আমরা বলবো তিনি বাংলাকে একটা নতুন দিশা দেখিয়ে গেছে।
অর্জুনদা, মৃত্যুর তিন মাস আগে পঙ্কজ দত্তকে কলকাতা পুলিশের তরফ থেকে বারবার করে ডাকা হচ্ছিল রাজ্য সরকারের বিরুদ্ধে বলার জন্য।
কালকে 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 অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের সম্মেলন করেছে।
আপনি যে